Hello friends, welcome back to my another new video. তো আজকে তো হোলি, আর সবাইকে হোলির শুভেচ্ছা জানিয়ে আমার এই নতুন ভিডিওটি শুরু করছি। আর চলো মায়াপুরে যাচ্ছি ঘুরতে, কোথায় কোথায় যাই সবটাই দেখতে পাবে। চলো ভিডিওটি কন্টিনিউ করো। আর আমি এই তো এই মোটামুটি রেডি হয়ে নিয়েছি। ওদিকে ওই যে আমার মা দাঁড়িয়ে আছে, দেখছে আমি কি করছি পাগলের মতন।
তো ফাইনালি আমরা এখন পৌঁছে গেছি মহাপ্রভু নিমাইয়ের জন্মস্থানে। তো প্রথমেই মানে এটা হলো পোস্ট অফিস মোড়। তো পোস্ট অফিস মোড়ে দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়। আর আমরা মহাপ্রভু নিমাইয়ের জন্মস্থানে যাব এখান থেকে মানে অল্প একটু, সেই জন্যই বললাম যে চলে এসেছি। তো সত্যি সত্যিই চলে এসেছি। চলো তোমাদের সবটাই দেখাবো। আর হচ্ছে এটা হলো হোলির দিনের ভিডিও, মহাপ্রভু নিমাইয়ের জন্মদিন এর দিনের ভিডিও আর কি। সেই ভিডিও তোমরা পাবে। তো অনেক মেলা বসেছে, সেগুলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি একদম মহাপ্রভু নিমাইয়ের জন্মস্থানের গেটের সামনে। তো এটাই হলো মহাপ্রভু নিমাইয়ের জন্মস্থানের গেট, মানে এটা মায়াপুর মায়াপুরের জন্মস্থান। তো এখন আমরা মন্দিরের দিকেই যাচ্ছি। এখানে নাম কীর্তন হচ্ছে, সবটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। খুব ভালো লাগছিল ওখানে গিয়ে, মনটা মানে অনেকটাই শান্তি লাগছিল। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো ভিডিওটি কন্টিনিউ করো। এরপরে মেলাতে যাব। মেলার মেলায় কী করছি না করছি সবটাই তোমরা দেখতে পাবে। আর আমাদের এখানে মেলা কতটা জায়গা জুড়ে বসে আর কী কী বসে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা এখানে এসে জুতো রেখে দিয়েছি দেবো আর কি এক জায়গাতে। আর ওখানে হচ্ছে এখন আরতি হচ্ছিলো। আর প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু বুঝতেই পারছো মহাপ্রভু নিমাইয়ের জন্মস্থান, তাতে হচ্ছে আবার জন্মদিন উপলক্ষে, জন্মদিন ওই দিনেই তো বহু লোকের সমাগম হয়েছিল। তো সবটাই তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। আবারও আসবো হচ্ছে ওই যে মেলার ভিডিও নিয়ে, দেখতে থাকো।
আর এখানে মহাপ্রভু নিমাইয়ের নিমাই আর কি শচী মাতার কোলে শুয়ে রয়েছে, সে সেই মানে মূর্তি রয়েছে যে যেখানে পুজো করা হয়, সেই ভিডিওটা সেই ক্লিপটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আর এখানে দেখতেই পাচ্ছ কত আনন্দ উৎসব চলছে, আর প্রচণ্ড ভিড়ও ছিল। তো এদিকে আবার ওপরেও কিছু হচ্ছে ভক্তরা ওপরেও ওপর থেকেও দেখছিল, দেখতেই পাচ্ছ এই যে। আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার না করলেই নয়, মানে আমাদের যে গ্রাম, মানে আমার যে জন্মস্থান, সেই গ্রামের নাম আর কি মহাপ্রভু নিমাইয়ের মাতা শচী মাতার দেওয়া আর কি। তো সেজন্য তো একটা ভালো লাগা রয়েছে। আর এখানে এই যে এখানে হচ্ছে হচ্ছে রাধা মাধব রয়েছে, মহাপ্রভু নিমাইয়ের হচ্ছে মূর্তি রয়েছে। তো ওখানেই পুজো পাঠ চলছে। এদিক এদিকে কীর্তন চলছে। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এরপরে ওই সাইড দিয়ে যাব, কারণ এই দিক দিয়ে যাওয়ার মতো কোনো স্কোপ নেই। একটু ঘুরে ঘুরে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, জন্মস্থানে কী কী চলছে টোটালটাই, আর কীভাবে মহাপ্রভু নিমাইয়ের হচ্ছে বিগ্রহ সব কিছু সাজানো হয়েছে ফুল দিয়ে, শুধু টোটালটাই দেখাবো দেখাবো। কারণ হচ্ছে এখন ভিড় ছিল, সেই কারণে আর কি ভিডিও করা গেছে, কি সেরকম কেউ বারণ করার মতো ছিল না। কিন্তু ওখানে ফটো তোলা নিষেধ, প্লাস হচ্ছে ভিডিও করা তো নিষেধই, ফটো তোলা পর্যন্ত নিষেধ থাকে। তো যেহেতু সবাই আর কি ব্যস্ত ছিল, সেই সুযোগেই আর কি ভিডিও ক্লিপস আর ফটো তোলা হয়েছে। তো এদিকে কে কে এসছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমার মামার মেয়ে এসছে অনিতা, ওদিকে সায়ন, আর হচ্ছে আমি আর তোমাদের দাদাভাই, এই চারজনই এসেছি। আর আমাদের দা আমার দাদাও এসেছে, ও ইস্কনের দিকে গেছে, ও একটু পরে আসবে। তারপরে একসঙ্গে মেলায় একটু ঘুরবো, তারপরে বাড়ি আসবো। আর এরপরে আবার একটু ঝড় মতো উঠেছিল হালকা, মানে এখান থেকে বেরোনোর পরে, কারণ হচ্ছে ভয়েস ওভার তো পরে দিচ্ছি, সেই কারণে সবটাই বলতে পারছি আর কি।
হচ্ছে এখান থেকে বেরোনোর পরে একটু ঝড় টাইপের উঠেছিল, তো তারপরেও ভেবেছিলাম যে বৃষ্টি হবে হয়তো, কিন্তু বৃষ্টি হয়নি। আমরা মানে মেলা ভালোই দেখা গেছিলো, কিন্তু এই ঝড় উঠেছিল বলে সেরকম কোনো হালকা মতো ঝড়ের মানে আবহাওয়াটা দেখা দিয়েছিল, সেই কারণে মেলাতে অতটা ভিড় মানে প্রথমত হয়নি। তারপরে রাতের দিকে হয়েছিল, মানে আমরা যখন চলে আসছিলাম সেই সময়ে হয়েছিল, কিন্তু পরের দিন আরও মানে তারপরে যে কদিন ছিল ভালোই ভিড় হয়েছিল, কিন্তু আমরা যেদিন গেছিলাম সেদিন ভিড়টা একটু কমই ছিল। তো এখন এই যে এটা হলো আমাদের স্কুল, আমরা আমি আর কি মাধ্যমিক পর্যন্ত স্কুলে পড়েছি, হচ্ছে ফাইভ থেকে মাধ্যমিক পর্যন্ত। তো এখন যাচ্ছি মহাপ্রভু নিমাইয়ের ওই যে বিগ্রহটা দেখানোর জন্য। তো চলো দেখতে থাকো। তো মায়াপুরে প্রায় দিনই যাওয়া হয়, যখনই বাপের বাড়ি যাই মানে বাড়িতে যাই তখনই মায়াপুরে যাওয়া হয়। তো মায়াপুরের এরকম আরও অনেক ভিডিও পেতে, আরও অনেক কিছু জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আশা করি ভালো লাগবে, আরও অনেক নতুন নতুন ভিডিও পাবে তোমরা, মায়াপুর সম্বন্ধে অনেক কিছু জানতে পারবে। তো সেই কারণেই বলছি ভিডিওটিকে সাবস্ক্রাইব করে নাও, আর হচ্ছে আরও বেশি বেশি করে একটু শেয়ার করো তোমাদের বন্ধুদের সঙ্গে, এটুকুই আশা করব। তো এখন ওই যে বিগ্রহের দিকে যাচ্ছি, তো চলো চলেও এসেছি। এটা হলো এখানে দেখতেই পেলে লেখাই আছে ফটো তোলা নিষেধ, তো তোমাদেরকে দেওয়ার জন্যই আর কি তোলা হয়েছে। তো সেই যে নিম গাছের তলায় মহাপ্রভু চৈতন্য মহাপ্রভুর জন্ম, তো সেই নিম গাছই এখানে রয়েছে। তো এখানে সবাই প্রণাম করছে, আর এখানে অনেকে দড়ি টড়ি বেঁধে দিয়ে যায়, মানে দড়ি বলতে সেই আমি ঠিক সঠিক বলতে পারছি না হয়তো, ওখানে কিছু মনস্কামনা পূর্ণ করার জন্য কিছু ওখানে বেঁধে দিয়ে যায়, তো তাদের মনস্কামনা পূর্ণ হলে তারপরে আবার খুলে দিয়ে যায় ওই নিম গাছের তলায়। আর এখানে অনেকে দুধের দামও দেয়। তো এটাই হলো সেই মহাপ্রভু নিমাইয়ের জন্মস্থানের যে বিগ্রহটা রয়েছে, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, তো একটু ভয়ে ভয়ে আর কি, কেউ দেখে না কিছু বলে এরকম একটা ব্যাপার। আর ভিড়ও ছিল প্রচণ্ড, তাই সেইভাবে দেখাতেও পারছিলাম না, মানে সেই কারণে। এটাই হলো সেই নিম গাছটা, অনেক বড় একটা নিম গাছ। তো এখানে লেখা আছে হয় বোধহয়, মানে আগে দেখেছিলাম, এই দিন গিয়ে দেখিনি যদিও। তো এখানে ওই বিগ্রহের ওখানে লেখা আছে শচীমাতার কোলে নিমাই দোলে। তো এইরকম একটা ব্যাপার, খুব ভালো লাগে। তো তারপরে আমরা মেলার দিকে যাচ্ছি। ওখানে তো হয়ে গেল। আর হোলির দিনে জন্মস্থানে মহাপ্রভু নিমাইয়ের জন্মস্থানে না না গেলে সত্যি বলতে ভালো লাগে না। মেলায় তো যাওয়া হবেই। মেলা এই যে দেখতেই পাচ্ছ ঝড় উঠেছিল, সেটা একটু তোমাদের সঙ্গে হালকা ক্লিপস দিলাম। তো এটাই হলো সেই মহাপ্রভু নিমাইয়ের জন্মস্থান, মায়াপুরের যে জন্মস্থান, সেই জন্মস্থানের মন্দির আর কি। তো তারপরে আমরা চলে এসেছি মেলাতে। মেলার অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে এখানে হচ্ছে সায়ন বললো বন্দুক নিয়ে ওই যে হচ্ছে বেলুন ফাটাবে আর কি। তো এখন সবাই একটা একটা করে ফাটাচ্ছে। তো এখন সায়ন ফাটানোর জন্য রেডি হয়েছে, তো হয়নি আর কি। তো তারপরে আমি হয়তো বুঝতেই পারছিলাম না যে কীভাবে কী করবো, আমি কোনো দিন খেলিনি এই সমস্ত। তো তোমাদের দাদাভাই তো বন্দুক সম্বন্ধে ট্রেনিং রয়েছে, তো সেই কারণে ও পেরেছিল। তো সেরকম কোনো গিফট জোটেনি, ও ও একটা ফাটিয়েছিল। তো এটাই এই যে সাবানের কেসটা আর কি পেয়েছি। তো আর এই টিকিট মূল্য ছিল কুড়ি টাকা, তো এটাই পাওয়া গেছে আর কি, এই আর কি। তো তারপরে এই টুকিটাকি ব্যাগ ট্যাগ দেখা হচ্ছিলো। তো এখন ওই যে ব্যাগের দোকানে এসেছি। তো ব্যাগের দোকানে এসে অনিতা এখন ব্যাগের জন্য ব্যাগ অনিতা নেওয়ার জন্য আর কি দেখছিলো যে তো একটা ফাইনালি পছন্দ হয়েছিল, কিন্তু দামও বেশি বলছিল, আর হচ্ছে কোয়ালিটি অতটা ভালো ছিল না, সেই কারণে ও আর নেয়নি, বললো যে নবদ্বীপ থেকে নেবে। আর তারপরে সায়ন বললো যে এই হাতে ছাপ দেবে, তো মেহেন্দি করে নিল একটু মহাদেবের ত্রিশূল। তারপরে অনিতার মাসির মেয়ের সঙ্গে দেখা হলো, রিসেন্ট বিয়ে হয়েছে ওদের, পাশেই পাশের গ্রামেই বাড়ি। তো তারপরে আমরা তারপরে আবার সায়ন বললো যে নিমকি ভাজা খাবে, ওদিকে আমরা সবার জন্য আর কি নিমকি কিনে নিলাম। তো মেলাটা ঘুরতে ঘুরতেই খেতে খেতে মেলা দেখছিলাম, এইভাবেই চলছিল আর কি। তো তারপরে আমরা চলে এসেছিলাম, মেলাটা একদিকে বসেছে আর নাগরদোলার ফুল নাগরদোলা আর একটা সাইড ছিল, তো ওইখানেই আমরা চলে এসেছি এখন। তো এখন আর কি এই যে এই বড় নাগরদোলাগুলোতে ওঠার জন্য তোমাদের দাদাভাই খুব বলছিল আর কি, কিন্তু আমি ওকে বলেছি যদি আমাকে এক লাখ টাকাও দাও তাও আমি উঠবো না, কারণ আমার এগুলোতে খুব ভয় লাগে। মানে কখনও উঠিনি আমি, এই ছোটোগুলো যখন যেগুলো হাতে ঘোরানো সেইগুলোতে উঠেছি, কারণ আমাদের ওখানে ঝুলনের সময় বসতো ছোটোগুলো, তো ওগুলোতেই উঠেছি, যেগুলো হাতে ঘোরানো যে সেইগুলো। তাই এই নিচের দিকে নামলে ভয় করতো। তো এগুলো তো কারেন্টের, আমি তো কোনো দিনই উঠবো না, এরকম কোনো ইচ্ছেই নেই। তো শুধুমাত্র ব্রেক ড্যান্সে একটু ওঠার উঠতে পারি মোটামুটি, তো সেটাই প্ল্যানিং করছিলাম। ওদিকে সায়ন হচ্ছে এই যে লাফানো এইগুলোতে উঠেছে, তো এখন এনজয় করছে। তারপরে আমরাও ব্রেক ডান্সে উঠবো বলে ফুল প্রস্তুতি নিয়েছিলাম যে উঠবো। তোমাদের দাদাভাই টিকিটও কাটতে যাবে, চলো সবটাই দেখতে পাবে। কিন্তু কি হয়েছে, টিকিট কাটার পরে আর কি, টিকিট কাটার হয়ে গেছে, তখন একটা ছেলে আর কি ড্রিঙ্ক করে ওই ব্রেক ডান্সে উঠেছিল। তো চলা অবস্থাতেই, চলন্ত অবস্থায় মানে এত পরিমাণে বমি করছিল ছেলেটা, আর কেমন যেন নেতিয়ে গেছে। তো ওই দেখে আমার তো ভীষণ ভয় করছিল। আমি বললাম আমি আর উঠবো না, তোমাদের দাদাভাই দেখতেই পাচ্ছ এখন টিকিট কাটছে, কিন্তু সেই কারণেই আর কি ওঠা হয়নি। তো তারপরে ব্রেক ডান্সের টিকিট সবাই প্রায় ওখানে যারা যারা ছিল সবাই ভয় পেয়েছিল, সবাই হচ্ছে ফেরত দিয়েছিল। আর এদিকে অনিতা বললো এই বড় দোলনায় উঠবে, তো ও উঠেছে ইলেকট্রিক এইগুলোতে। তো তারপরে এই যে এদের সঙ্গে দেখা হলো আমাদের গ্রামে সব ওদের সঙ্গে। তো তারপরে আমরা এখন জিলাপি নিয়ে নিচ্ছি, নিয়ে মানে নিজেদের চেনা জানা দোকানে সব সময়ের জন্য মায়াপুরে থাকে যে দোকান, সেই দোকানেই এখন নিয়ে নিচ্ছি। তারপরে জিলাপি নেওয়া হয়ে গেলে আবার সায়নের ইচ্ছে হয়েছে যে হচ্ছে এই আইস গোলাগুলো খাবে। তো তারপরে আমরা সেই পোস্ট অফিস মোড় থেকে আবার ঘুরে গেছি, ওই খাবে বলে আবার ওকে দেওয়া হয়েছে। আর আমরা ভেবেছিলাম যে মানে মেলার জিনিস তো খুব একটা ভালো হয় না, ওই পোস্ট অফিস মোড়ে একজন চেনা জানা একজন ফাস্ট ফুডের দোকান রয়েছে, তো ওনার কাছেই খাবো হচ্ছে।
যাই হোক, চাউমিন বা রোল কিছু একটা খাবো, কিন্তু ওখানে শেষ হয়ে গেছিলো, কারণ চেনা দোকান সবাই ওখানেই খেয়েছে। তো আবার সেই কারণে ওখানে ওই মেলাতেই খেতে হলো, খাবো আর কি। তো এখন সায়ন দেখতেই পাচ্ছ গোলা খাচ্ছে। তো তারপরে আমরা ওই মেলার মধ্যেই এই যে চাউমিন অর্ডার করেছিলাম। তো চাউমিনটা সত্যি বলতে খুব একটা ভালো ছিল না, মানে ভালো ছিল না। আর আমার এমনিতেও বারণ আছে বাইরের খাবার খাওয়া, কিন্তু তোমাদের দাদাভাই বলছিল বারবার করে, তাই খেলাম, কিন্তু সেরকমভাবে ভালো লাগছিল না আর কি। তো যে রিলস ভিডিওগুলো আমি হোলির দিনে বানিয়েছিলাম, সেই মানে বেরোনোর আগে, ঠিক মায়াপুরে আসার আগে, সেগুলো একটু শেয়ার করছি। তো তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। সবাই খুব খুব ভালো থেকো, আমিও বেশ ভালোই আছি। আর সামনে আরও অনেক ভিডিও আসবে আমার কোয়ার্টারে যাওয়ার ভিডিও, কারণ শরীর অসুস্থ ছিল তাই দু মাস বাড়িতেই ছিলাম, কোয়ার্টার যাওয়া হয়নি। আগে তো এক মাসের জন্য গেছিলাম। তো সব ভিডিওই তোমরা পাবে। তো thanks for watching.